আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Abdur Tech Info. তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার আধার কার্ডটা যদি হারিয়ে যায়, আপনার কাছে যদি শুধুমাত্র আধার নাম্বার থাকে অথবা আধার কার্ডের ছবি তোলা থাকে আর কিছু না থাকে, তাহলে আপনি সেই আধার কার্ডটাকে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি অরিজিনাল আপনার বাড়িতে আনতে পারবেন। কোনো ই আধার হবে না, এটা সম্পূর্ণ অরিজিনাল বাই পোস্টে আসবে। তো এটা কিভাবে করবেন আজকের ভিডিও আমি সেটাই দেখাবো স্টেপ বাই স্টেপ। তার জন্য বন্ধুরা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বন্ধুরা কম্পিউটার স্ক্রিনে। এই কাজটা আপনি মোবাইল ফোন থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে সমস্ত কাজগুলো গুগল ক্রোম ব্রাউজার দিয়ে আমি দেখাই সেগুলো যেখান থেকে ইচ্ছা, আপনার যদি মোবাইল থাকে তো আপনি মোবাইল থেকেও করতে পারবেন এবং যদি কম্পিউটার থাকে তো কম্পিউটার থেকেও করতে পারবেন, সেম প্রসেস। প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখে দেবেন my Aadhaar dot U I D A dot gov dot in এবং সার্চ করে দেবেন। এরপরে আধারের সাইটটা খসে যাবে, একটু উপর দিকে স্ক্রল করে নেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন বাম সাইডে অর্ডার আধার পিভিসি কার্ড, এই জায়গাটাতে ক্লিক করে দিবেন। এরপরে এখানে আধার নাম্বারটা বসিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা, এখানে ক্যাপচাটা বসিয়ে দিবেন। এরপরে আপনার আধার কার্ডে যদি মোবাইল নাম্বারটা লিঙ্ক না থাকে তাহলে এখানে আপনি টিক করে দিবেন এবং আপনার কাছে বর্তমানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপিতে ক্লিক করে দিবেন। এরপরে আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। এরপরে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করে দিতে হবে, এটাকে ক্লোজ করে দিবেন। এরপরে সাবমিট করে দিবেন। এরপরে এটাকে ওকে করে দিতে হবে। এরপরে এখানে চেকবক্সে টিক করে দিতে এখানে দেখতে পাচ্ছেন মেক পেমেন্ট, এই মেক পেমেন্টে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার পেমেন্টের অপশানটা চলে আসবে, এখান থেকে আপনি পেমেন্টের অপশানটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন এবং দেখতে পাচ্ছেন ফোনপে, ভীম ইউপিআই, এখানে ক্লিক করে প্রসিড করে দিবেন। এরপরে এরকম একটা কিউআর কোড ওপেন হয়ে যাবে। এই কিউআর কোডটাকে আপনার কাছে যাই থাক, ফোনপে, গুগল পে, সেখান থেকে এটা আপনাকে স্ক্যান করে পেমেন্ট করে দিতে হবে এবং আর কিছু করার দরকার নাই। এটা অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে পেমেন্টের যে স্লিপটা আছে সেটা চলে আসবে।
এই যে দেখুন, এটা রিডাইরেক্ট হয়ে গেল, আমি পেমেন্ট করে দিলাম, স্লিপটা চলে এসছে। এটা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা, এই ক্যাপচাটা এখানে দেখে দেখে বসিয়ে দিতে হবে। এরপরে ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে দিতে হবে। তো এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর এটাকে ওপেন করে নেবেন এবং প্রিন্ট করে ভালো করে রেখে দিবেন। তো এটা আমি প্রিন্ট করে নিচ্ছি, কারণ এতে যে এসআরএন নাম্বারটা আছে, এই এসআরএন নাম্বার দিয়ে আমি এর স্ট্যাটাসটা চেক করতে পারবো কত দূরে আসছে। বাই চান্স যদি না আসে তো এই এসআরএন নাম্বার দিয়ে আমি কাস্টমার কেয়ারে কল করে একটা কমপ্লেনও করতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত।